ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি রঘুনাথগঞ্জ ও জঙ্গিপুর এরিয়া কমিটির পক্ষ থেকে পৌরসভার চূড়ান্ত অব্যবস্থা ও এলাকায় বেহাল পরিষেবার প্রতিবাদে 16 দফা দাবি নিয়ে জঙ্গিপুর পৌরসভার চেয়ারম্যানকে ডেপুটেশন। এদিন 16 দফা দাবি নিয়ে তৃণমূল পরিচালিত পৌরসভার সামনে সিপিএমের পথসভা ও ডেপুটেশন কর্মসূচি। বৃহস্পতিবার বিকেলে জঙ্গিপুর পৌরসভার সামনে এক পথসভার আয়োজন করে সিপিএম এরিয়া কমিটি। জঙ্গিপুর পৌরসভার শহরবাসীকে নাগরিক পরিষেবা দিতে পুরোপুরি ব্যর্থ। দীর্ঘদিন থেকেই পুরবাসী পানীয় জল পরিষেবা থেকে বঞ্চিত, রাস্তাঘাটের বেহাল অবস্থা, আবাস যোজনায় ব্যাপক অনিয়মের অভিযোগে তুলেছে জঙ্গিপুর এরিয়া সিপিআইএম নেতৃত্ব। ফলে নাকাল হতে হচ্ছে শহরবাসীকে। এই সমস্ত একগুচ্ছ দাবি দাওয়া নিয়ে জঙ্গিপুর পৌরসভার চেয়ারম্যানকে স্মারকলিপি প্রদান সিপিএমের। এদিনের স্মারকলিপি প্রদানে উপস্থিত ছিলেন জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য সোমনাথ সিংহ রায়, জঙ্গিপুর পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান মোজাহারুল ইসলাম, সিপিআইএম নেতা মিজানুর রহমান, সিপিআইএম কাউন্সিলর ইন্দ্রনীল দাস সহ সিপিএম নেতৃত্বগণ। ব্যুরো রিপোর্ট, StvNews, সময়ের সাথে সত্যের সন্ধানে।
দাবি আমাদের ছিল 16টা দাবি ছিল, তার মধ্যে মূল যে দাবিগুলো ছিল সেগুলো হচ্ছে যে জল নিষ্কাশন, বিশেষ করে 20 নম্বর ওয়ার্ড এবারে একদম শ্মশান থেকে আরম্ভ করে নজরুল পল্লী, বাগানবাড়ি, নিরালা হোটেলে পাড়া, দরবেশ পাড়া, ঘোষপাড়া, জলে ডুবে আছে একেবারে। সেই জলটা কী করে বার করা যায় এটা নিয়ে মূলত যেমন দাবি ছিল, একটা মূল দাবি ছিল। এবং সেখানে রাস্তাঘাট, তারপরে হচ্ছে যে রাস্তাঘাটগুলো আমাদের যাচ্ছে তা অবস্থা হয়ে আছে, সেগুলো পাথর হয়ে আছে, ক্ষয়ে আছে, সেইগুলো আর কি অবস্থা হবে সেইটা আমাদের মূল দাবি ছিল। বিভিন্ন এলাকায় জল পাচ্ছে না, বালিঘাটায়, সদরঘাট, দরবেশপাড়া, অনেক জায়গায় জল, পানীয় জল সরবরাহ হচ্ছে না, বাড়ি বাড়িতে যাচ্ছে না, এটা আমাদের নির্দিষ্ট দাবি ছিল। পার্কগুলো, ওপারের একটা পার্ক, এপারের দু তিনটে পার্ক, সেগুলো হচ্ছে যে এখন শিশু এবং সাধারণের ব্যবহারের জন্য অযোগ্য হয়ে গেছে, জঞ্জাল জমে আছে, গাছপালা জমে আছে, সেইগুলোকে শিশুদের জন্য হচ্ছে আর সাধারণের জন্য ব্যবহারের ব্যবস্থা করে দেওয়া, এইটা একটা ব্যবস্থা ছিল আমাদের। রবীন্দ্র ভবনে আমাদের দাবি ছিল যে ওখানে বাথরুম, পায়খানা যেটা পেছনে গ্রিন রুমের ওখানে, এবং হচ্ছে যে জল উঠে না ওখানটাতে, সেই দাবিগুলো ছিল আমাদের ওখানটাতে। আর হচ্ছে দাবিগুলোর মধ্যে ছিল মুক্তমঞ্চ পেছনে যে এখানে ভ্যাটের ওখানে মালপত্রগুলো ফেলে দেওয়া হচ্ছে বা এই চারিদিকে যে নোংরা হয় পরিবেশ, সেটা কথা দিয়েছে যে আর নোংরা থাকবে না, ভ্যাটের ব্যবস্থা করেছে, এই দাবিগুলো ছিল। আর হচ্ছে পাইপলাইন অনেক জায়গাতে হচ্ছে দেখা যাচ্ছে ফেটে যাচ্ছে, অনেক জায়গায় পাইপলাইন ঢোকেনি, অনেক জায়গায় পাইপলাইনে কানেকশান পায়নি, অনেক জায়গায় পেয়েছে, এইটা কবেকার মধ্যে শেষ হবে সেইটা আমরা দিনক্ষণ। এই সমস্ত দাবিগুলো নিয়ে, মূলত এই দাবিগুলো নিয়ে আমরা আবাস যোজনার টাকা বিভিন্ন জায়গায় ঢোকেনি, তো এই বিভিন্ন দাবিগুলো নিয়ে আমরা আজকে ডেপুটেশনে এসেছিলাম সিপিএমের।
কি আশ্বাস দিলেন চেয়ারম্যান?
উনি আশ্বাস দিলেন যে শহরে রাস্তাঘাট, ড্রেনের কাজ আমরা হচ্ছে যে এক মাসের মধ্যে কমপ্লিট করে দেবো, থাকবে না, সমস্ত কিছু টেন্ডার ঝুলিয়ে দেওয়া হবে।
আর হচ্ছে যে পার্কগুলো পরিষ্কার করে দেওয়া হবে, সাধারণের ব্যবহারের জন্য পার্ক পরিষ্কার করে দেবো আমরা। আর যে মূল 20 নম্বর ওয়ার্ডের সমস্যা যে জল, ওরা যাবেন বলেছেন আগামী শনিবার কিংবা রোববার চেয়ারম্যান নিজে যাবেন বলেছেন, আমরা তার অপেক্ষায় থাকবো। আর পানীয় জলের সমস্যা এরা স্বীকার করেছেন, সবটাই স্বীকার করেছেন তারা যে সমস্যাগুলো রয়েছে। পানীয় জলের ব্যবস্থার জন্য হচ্ছে যে তারা কথা বলবে, পিডব্লিউডি যারা এখন কাজ করেন, পানীয় জলের সঙ্গে যারা কাজ করেন তাদের সঙ্গে কাজ করবেন, স্বীকার করেছেন জল পাচ্ছেন অনেক জায়গায়, এটা ঠিকই বলেছেন। এইগুলো হচ্ছে যে আমরা আশ্বস্ত পেয়েছি। আমরা দেখবো, এক মাস সময় নেব, এক মাসের পরে আমরা আবার আসবো।
আপনি
আমি রঘুনাথগঞ্জ এরিয়া কমিটির সিপিআইএম পার্টির মেম্বার অগ্নিমিত্র ব্যানার্জি।
আরেকবার কি নাম?
অগ্নিমিত্র ব্যানার্জি।
আপনি কোন পদে আছেন?
আমি এরিয়া কমিটির সদস্য আছি, পার্টির এরিয়া কমিটির সদস্য।
আজকে ওনারা দিয়েছে বর্ষার সময়তে রাস্তাঘাটে জল জমছে, আর যেহেতু আমাদের একটু ওই ভাগাড় নিয়ে একটু গণ্ডগোল ছিল, আমরা 3-4 দিন শহর থেকে তুলতে পারি, সেই নিয়ে ওরা একটা ডেপুটেশন দিয়েছে বলেছিল। তো আজকে 2টোর সময় আসার কথা, সেখানে 3:30টায় ওনারা এলো,
1.5 ঘন্টা লেট করে এসছে।
1.5 ঘন্টা লেট। আর ওনাদের সঙ্গে লোক খুব একটা ছিল না, এই মোটামুটি 100-100 লোক ছিল। তো যাই হোক, ওনারা বললো, সেটা দেখবো আমরা যতটা পারবো।
বেশ কয়েকবার দেখা গেল যে সিপিএমের পক্ষ থেকে এই আপনাকে ডেপুটেশন দেওয়া হচ্ছে, ডেপুটেশন দেওয়ার পরে নাকি কাজ হচ্ছে না, এমন অভিযোগ হচ্ছে।
না, এটা ভুল কথা। আমরা যথেষ্ট, আমার পৌরসভা, আমার কাউন্সিলর মিলে আমরা কাজ করি, আমরা চেষ্টা করি যতটা পারি পৌরসভাকে পরিষ্কার পরিচ্ছন্ন করা। তো যাই হোক, ওনারা বললো, ভালো কথাই বলেছে, মানে শহরটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন, জল নিকাশির ব্যবস্থা করা, এগুলো দেখতে বললো, আমরা দেখে নিই।
এই যে পরিষ্কার পরিচ্ছন্নের বিষয়টা বারবার উঠে আসে জঙ্গিপুর পৌরসভার বিরুদ্ধে।
না দেখেন, এটা আমার পৌরসভায় নমামি গঙ্গার কাজ চলছে, তারপর অমৃতের কাজ চলছে, এক একটু রাস্তা কাটতে হচ্ছে, আবার রিপেয়ার করতে হচ্ছে, তো সেটা একটু আমাদেরকে সাফার করতে হবে, জঙ্গিপুরবাসীকে সাফার করতে হবে। কেন কি এটা ধরুন কি পানি আমাকে বাড়ি বাড়ি কানেকশন দিতে হবে, আমাকে পিচ রাস্তা কেটে নমামি গঙ্গার কাজও করতে হবে, সব দিক দেখে করতে হবে। তবে যতটা পারছি আমরা চেষ্টা করছি যাতে শহরের লোক বিরক্ত না হয়।
ভাগাড়ের যে জমি, যে জায়গা, সেই বিষয়টা কি অ্যাকচুয়ালি?
দেখ, এখানে আমাদের দীর্ঘ 20 বছর ধরে ভাগাড়ে পড়ছিল না, এখন লোকজনও বেড়েছে, ধরেন গার্বেজও বেড়েছে, তো সেখানে আমাদের ইয়ে হচ্ছে না। সেই জায়গার পরিবর্তে আমরা জায়গা দেখেছি একটা, সেই জায়গা আমরা মানে মোটামুটি রেজিস্ট্রির দিকে হয়ে গেছে, দু একদিনের মধ্যে রেজিস্ট্রি হয়ে যাবে। আগামী দিনে আমরা মানে ওই জায়গাটায় শিফট করবো ভাগাড়টাকে,
আচ্ছা আচ্ছা, নতুন জায়গায় চলে যাবে তাহলে।
নতুন ভাগাড় একটা আমরা 25 বিঘা কিনছি, তো কালকে 16 বিঘার মতন রেজিস্ট্রি হবে, তারপরে আবার রেজিস্ট্রি হবে। এরকম
কতগুলো জায়গা নেওয়া হচ্ছে?
কী বলুন,
কতটা জায়গা, কতটা পরিমাণে জায়গা নেওয়া হচ্ছে?
মোটামুটি 25 বিঘার মতো আমরা এখন আপাতত দেখছি। আর একটা পাশে 32 বিঘা আছে, সেটাও দেখছি। আমরা ওটা টাইম নিয়েছি, টাইমের মধ্যে আমরা রেজিস্ট্রি করবো। আগে এটা কিন্তু আমরা খুব তাড়াতাড়ি দু একদিনের মধ্যে, আগামীকালই মনে রেজিস্ট্রি কিছুটা 16 বিঘা হবে, তারপরে আবার বাকিটা 9 বিঘা হবে, তারপরে ওই 32 বিঘাটা আমাদের এগ্রিমেন্ট করা থাকবে, আমরা কিছুদিন পর নিব।
আচ্ছা, জঙ্গিপুর পৌরসভা তাহলে এই যে আবর্জনা মুক্ত কবে হবে বলে মনে হচ্ছে?
না, আমাদের ওই জায়গাটা হয়ে গেলে আবর্জনা মুক্ত হবে।
Thank you.
Awas Yojana.